আসসালামু আলাইকুম সবাইকে, কেমন আছেন সবাই? আশা করি সবাই ভালো আছেন। আলহামদুলিল্লাহ, আল্লাহর অশেষ রহমতে আমরাও সবাই ভালো আছি। তো নিয়ে আসলাম আপনাদের মাঝে নতুন আরেকটি ব্লগ। আশা করি পুরো ব্লগটি দেখবেন। আর আজকের ব্লগটি একটু স্পেশাল, কারণ আজকে হচ্ছে মানে স্পেশাল দুইটা মানুষ আসবে, খুবই আপন মানুষ, আপনজন, নিজের মানুষ। দীর্ঘ অনেক দিন পরে মানুষগুলোর সাথে দেখা হবে, দীর্ঘ দুই বছর পরে। অবশ্যই আপনাদেরকে মানে বলবো কে আসবে বা কেনই বা হচ্ছে রাত্রে তিনটার দিকে হচ্ছে এয়ারপোর্টে গেলাম, কাকে আনতে গেলাম। তো অবশ্যই তা জানতে হলে আমার পুরো ভিডিওটি দেখবেন আশা করি, আর না টেনে সম্পূর্ণ ভিডিওটি দেখবেন। আর হচ্ছে ভিডিওটি যদি ভালো লাগে তাহলে হচ্ছে লাইক কমেন্ট করতে ভুলবেন না। তো চলুন শুরু করি আজকের ভিডিওটি। আমি হচ্ছে সকাল থেকে ভিডিওটা শুরু করলাম। সকাল বলতে ওরে হচ্ছে মেরে হচ্ছে স্কুলে নিয়ে আসলাম, আর হচ্ছে স্কুলে হচ্ছে ওরে টিফিন দিলাম, দিয়ে হচ্ছে এরপরে হচ্ছে মানে ওকে বসিয়ে দিয়ে তারপর হচ্ছে আসলাম। তো পুরো ভিডিও আর করলাম না, আর এত গরম ছিল যার কারণে হচ্ছে মানে আর ভিডিও করার ইচ্ছে হয় নাই। তো পরে হচ্ছে এটা হচ্ছে একদম বিকালের দিকে আমি হচ্ছে সবখান থেকে একটু একটু হচ্ছে ভিডিও করলাম আর কি, ভিডিও করে আপনার সাথে শেয়ার করতেছি। তো এটা হচ্ছে বিকালে হচ্ছে নাস্তার মানে রেডি করা হলো চা, আর হচ্ছে ওখান দিয়ে হচ্ছে মানে এটা কি বলে গোল গোল্লা না কি জানি বলে, তো কে কে এটাকে চিনেন, এই পিঠার মতো আর কি, তালের পিঠার মতো, কিন্তু এটাকে হচ্ছে গোল গোল্লা বলে আর কি। এটা হচ্ছে অনেক মজা খাইতে। তো এটা হচ্ছে বানিয়েছিল বেশি করে, আমরাও খাবো আর কিছুগুলো হচ্ছে রেখে দেওয়া হবে, মানে যারা আসবে আমার আমাদের আপন মানুষ দুইজন, তাদের জন্য হচ্ছে রেখে দেওয়া হবে, ওরা হচ্ছে অনেক পছন্দ করে। তো যাই হোক, এখন হচ্ছে আমাদের বিকেলের নাস্তা আমরা হচ্ছে খেয়ে নিব, চা আর সাথে হচ্ছে গোলগোলা। তো এই তো তো দুপুরে হচ্ছে খাওয়া দাওয়া করলাম, সব কিছু করলাম, ওইগুলার ভিডিও করা হয় নাই। তো এই তো দেখেন এগুলোই হচ্ছে গোল গোল একদম পিঠার মতো আর কি, পিঠাই, কিন্তু এটাতে একদম মিষ্টি কম দিয়ে হচ্ছে বানানো হয়েছে। আর এটা অনেক মজা ছিল, বিশেষ করে মানে গরম গরম খেতে বেশি ভালো লাগে। তো পরে হচ্ছে মানে বিকেলের নাস্তাটা হচ্ছে সেরে নিলাম। আর অবশ্যই হচ্ছে প্রতিদিনের মতো মানে একই কথা বারবার বলতেছি, যদি ভিডিওটি ভালো লাগে অবশ্যই লাইক কমেন্ট করতে ভুলবেন না। আর অবশ্যই পুরো ভিডিও জুড়ে আমার পাশে থাকবেন, না টেনে সম্পূর্ণ ভিডিওটি দেখার অনুরোধ রইল। আর যদি ভিডিওর মধ্যে কোনো ভুল ত্রুটি হয়ে থাকে তাহলে অবশ্যই ক্ষমার দৃষ্টিতে দেখবেন। আর চ্যানেলে নতুন হয়ে থাকলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। তো এই তো দেখেন আপনাদেরকে খুব ভালো মতো দেখাইতেছি পিঠাগুলা। পিঠাগুলো এত নরম মানে ছিল। আর এখন হচ্ছে একদম রাতের দিকে প্রায় আট নয়টার দিকে হচ্ছে রান্না করা হইতেছে যারা আসতেছে তাদের জন্য। আর যারা আসবে তারা কিন্তু গুঁড়া মাছ খাইতে অনেক বেশি পছন্দ করে। তো তাদের জন্য হচ্ছে আমরা যেহেতু দুপুরে খাওয়া দাওয়া করছি, দুপুরে আগে রান্না করে রাখে নাই, যেহেতু আস্তে আস্তে মানে তিনটার দিকে মানে আমরা এয়ারপোর্টে যাব, তারপরে হচ্ছে বাসায় আসতে আসতে চারটা পাঁচটা এরকম বেজে যাবে, বের হইতে হইতে যতক্ষণ লাগে আর কি। তো এখন হচ্ছে গুঁড়া মাছ এখানে কিন্তু মানে মিক্স করা হচ্ছে, তিন মানে দুই রকম মাছ মিক্স করা। এখানে হচ্ছে কি কি মাছ, মলা মাছ আর হচ্ছে আরেকটা কি মাছ জানি, ওই মাছটার নাম আমি শিওর জানি না। তো এখানে ওইটা হচ্ছে রান্না করা হবে। আর যেহেতু আমি বয়সটা পরে দিতেছি তার জন্য বলতেছি মাছটা আছে না এত মজা ছিল, একদম তাজা ছিল। আমি হচ্ছে সকালবেলায় স্কুলে যখন গেছিলাম না, আসার সময় নিয়ে আসছিলাম। আর হচ্ছে ডাউল রান্না হচ্ছে গুঁড়া মাছ আর হচ্ছে সাথে হচ্ছে ডাউল, সেই মানে অনেক ভালো লাগছে। আমি কিন্তু গুঁড়া মাছ সচরাচর এত একটা পছন্দ করি না, আগে তো খেতামই না, কিন্তু এখন আলহামদুলিল্লাহ অনেক মাছই খাই। বড় মাছের মধ্যে শুধু রুই মাছ আর তেলাপিয়া মাছ খাই, আর ছোট মাছের মধ্যে কই মাছ, তারপরে হচ্ছে মলা মাছ আর হচ্ছে কাসকি মাছ খাই। তাই তো মানে মাছটা হচ্ছে অনেক সুন্দর করে হচ্ছে রান্না করা হচ্ছে। আর এটাকে হচ্ছে একবারে মেখে হচ্ছে বসিয়ে দেওয়া হচ্ছে। আর গুঁড়া মাছ কিন্তু মেখে বসালে কিন্তু এটা বেশি ভালো লাগে, মানে চুলাতে কষিয়ে রান্নার চাইতে এরকম হাতে মেখে তারপর হচ্ছে দেন রান্না করলে গুঁড়া মাছ অনেক ভালো লাগে। যেহেতু গুঁড়া মাছ তো গুঁড়াই, ওইটা যদি বেশি ভুনা করে বা বেশি কষিয়ে রান্না করতে হয় তাহলে মাছটা ভেঙে যায়, কাটা বের হয়ে যায়, স্বাদটা নষ্ট হয়ে যায়। তো এটা মেখে রান্না করাটাই হচ্ছে কিন্তু মজা লাগে। আর আমার বোনের রান্না সবসময় বেস্ট, আসলে ওর হাতের রান্না অনেক মজা। আমার এখন ইদানিং এমন একটা অবস্থা হয়েছে, আমার আপুর রান্না খেতে খেতে আমি না বাইরে কারো রান্না খেলে আমার ভালোই লাগে না, মানে ওর রান্না সবসময় ভালো লাগে, এই জন্য বাইরের কারো রান্না খেলে আমার ভালো লাগে না। এটা মানে ইদানিং জিনিসটা হয় আর কি আমার।
তো এই তো মাছটা হচ্ছে মোটামুটি রান্না শেষ। আর অন্য চুলা দিয়ে হচ্ছে ডাউল রান্না হইতেছে, ওইটাও মোটামুটি হচ্ছে রান্না মানে কমপ্লিট। এগুলো রান্না করে রেখে তারপর হচ্ছে আমরা আমি হচ্ছে আমার মেয়েকে খাওয়াই টাই, তারপরে যে এখন হচ্ছে বাজতেছে রাত্রে হচ্ছে প্রায় সাড়ে এগারোটার মতো, রেডি হয়ে নিলাম। যেহেতু যারা আসবে তারা হচ্ছে তাদের হচ্ছে ল্যান্ড মানে মানে ল্যান্ড করবে হচ্ছে একটায়, তারপরে বের হইতে হইতে একটায় ল্যান্ড হবে আর কি। তারপরে হচ্ছে বের হইতে হইতে যতক্ষণ লাগে, তো আমরা একটু চেষ্টা করবো আগে আগে যাওয়ার জন্য, কারণ বিমান অনেক সময় আগেও হচ্ছে মানে ইয়ে করে ফেলে, তো এর জন্য হচ্ছে আগে যাওয়ার ইচ্ছা, আগে আগে যাব। এই জন্য হচ্ছে আমরা হচ্ছে একদম সবাই রেডি হয়ে গেছি। আর এই তো আমার বাসার দুইটা বাচ্চা, মাশাল্লাহ মাশাল্লাহ মাশাল্লাহ, আপনারা অবশ্যই মাশাল্লাহ বলবেন আমাদের দুইটা বাচ্চার জন্য। দুজন হচ্ছে সেম ড্রেস পরছে, দেখেন ওরা কি করতেছে ভিডিওর সামনে, মাশাল্লাহ। তো এই যে দেখেন এখন হচ্ছে একদম কারেক্ট বারোটা বাজতেছিল, আর আমরা হচ্ছে বের হয়ে যাচ্ছি সবাই। আমাদের হচ্ছে গাড়ি চলে আসছে। হুম তো এই তো আমরা হচ্ছে এখন মানে বের হইতেছি, এখন হচ্ছে যাব। তো কে আসবে সেটা বলেই দেই আপনাদেরকে, আর ওয়েট না করাই। আজকে হচ্ছে আমার বাবা মা আসবে। আমার মানে আমার আব্বা আম্মা যেহেতু দেশের বাহিরে থাকে, দীর্ঘ দুই বছর পরে হচ্ছে ওনারা দেশে আসতেছে, অন্যরকম একটা ব্যাপার। দুইটা বছর ওনাদেরকে আমরা চোখে দেখি না, মানে মোবাইলে তো দেখি। দীর্ঘ দুই বছর পর ওনারা আসবে, অন্যরকম হচ্ছে ফিলিংস কাজ করতেছে, কি বলবো। আলহামদুলিল্লাহ, আল্লাহ ওনাদেরকে সহি সালামতে আনে পোছাক, যেহেতু এখন ওনারা আইসা নামে নাই, তো সহি সালামতে আইসা পোছাক, এটাই হচ্ছে আল্লাহ দরবারে মানে গড় চাওয়া। তো হচ্ছে আমার হচ্ছে বাবা মা আসবে, এরপর হচ্ছে আবার কিছুদিন পরে হচ্ছে আমার ভাইয়ারা আসবে। তো অন্যরকম ব্যাপার স্যাপার, যাচ্ছি অনেকদিন পরে। লাস্ট হচ্ছে আমি হচ্ছে লরিফার বাবাকে হচ্ছে বিদায় দিয়ে আসছি, এখন হচ্ছে মা বাবাকে আনতে যাচ্ছি। আসলে এয়ারপোর্ট জায়গাটা এমন একটা জায়গা, কেউ হাসে কেউ কান্না করে। উপর দিয়ে হচ্ছে মানুষ যখন যায় কান্না করে, আর নিচে হচ্ছে নিচের টার্মিনালগুলো দিয়ে হচ্ছে মানুষ আসে, মানে মানুষ হাসে। দেখেন জায়গা একটাই, কিন্তু কেউ হাসে কেউ কান্না করে। ওই জায়গাটা এমন একটা জায়গা, মানুষ মানুষের হাজার মানে বছরের মানে সব কিছু বিসর্জন দিয়ে হচ্ছে মানে কেউ হচ্ছে চলে যায় দেশ ছাড়ে, কেউ হচ্ছে দেশে আসে কিছুদিনের জন্য। আসলে এয়ারপোর্ট জায়গাটাতে গেলে এমনিতেই একটা খারাপ লাগা কাজ করে। এটা হচ্ছে বিশেষ করে যাদের প্রিয়জনরা বাহিরে থাকে তাদের এই জিনিসটা বেশি ফিল হয়। যেমন আমাদের হচ্ছে আমার সবচেয়ে আপন মানুষ আমার নিজের মানে লরিফার বাবা, ও বাইরে থাকে। এর চাইতেও আপন আমার বাবা মা, ওনারাও দেশের বাইরে থাকে। আমার একটা মাত্র ভাই, ভাইয়ের বউ, ওরাও দেশের বাইরে থাকে। মানে এই জিনিসগুলো আসলে অনেক খারাপ লাগে, আমরা অনেক ফিল করি। যেমন বললামই তো, আজ থেকে নয় মাস আর এক মানে দশ মাস আগে হচ্ছে লরিফার বাবাকে দিয়ে মানে আসছি। ওই জায়গাটাতে যাওয়ার সাথে সাথে আমার মানে ভালো লাগা কাজ করতেছিল, মা বাবা আসবে, কিন্তু তার সাথে সাথে অনেক খারাপও লাগতেছিল যে এই জায়গাটা দিয়ে হচ্ছে আমি আমার প্রিয় মানুষটাকে বিদায় দিয়ে দিছি। আবার কবে আসে, কবে মানে দেখা হবে আল্লাহ ভালো জানে, ঠিক আমিও জানি না।
তো আল্লাহ মানে সবার প্রিয় মানুষগুলোকে ওই দূর প্রবাসে ভালো রাখুক, সাথে আল্লাহ আমার প্রিয় মানুষটাকে ভালো রাখুক, প্রিয়জন আত্মীয় স্বজন সবাইকে ভালো রাখুক। আমার ফ্যামিলির কিন্তু বেশি মানে বেশিরভাগ মানুষগুলোই মানুষজনই হচ্ছে বাইরে থাকে, দেশের বাইরে। যেমন আমার বোন, আমার বোনের শাশুড়ি, দেবর, ওরাও দেশের বাইরে থাকে। আমার ফ্যামিলি আমার মা বাবা, তারপরে আমার হাজব্যান্ড, আমার ভাই, ওরাও দেশের বাইরে থাকে। আমাদের এমনি অন্যান্য আত্মীয় স্বজন যেমন আমার খালারা, আমার মামারা অনেকেই হচ্ছে দেশের বাইরে থাকে। তো আমরা হচ্ছে চলে আসছি। তো আমরা ভুলবশত হচ্ছে উনি উপর দিয়ে হচ্ছে উঠে গেছে, যার কারণে হচ্ছে এখন উপরে টার্মিনাল ঘুরে আবার হচ্ছে নিচে আসতে হবে, এই জন্য একটু লেট হয় এই জায়গাটাতে। আমরা আবার জ্যামেও পড়ি, যেহেতু এটা হচ্ছে যাওয়ার ইয়ে, এখানে একটু জ্যাম থাকেই। তো উপর দিয়ে মানে এমনিতে মন খারাপ লাগতেছিল, তার মধ্যে আবার মানে ভুলবশত আমরা উপর উপরে চলে গেছি। তো এই জিনিসটা খারাপ লাগতেছিল যে উপর দিয়ে তো হচ্ছে সবাইকে বিদায় দিতে হয়, এই জিনিস এই জায়গাগুলো দেখলে অনেক স্মৃতি মনে পড়ে যায়। তো আপনারা সবাই দোয়া করবেন আমি যেন আমার নিজের প্রিয় মানুষটাকে অনেক তাড়াতাড়ি কাছে পাই। আর আমার বাবা মার জন্য হচ্ছে দোয়া করবেন, তারা যেন সুস্থ সবল মতো এসে পৌঁছায়, আল্লাহ যেন তাদেরকে সুস্থ সবল রাখে। যেহেতু দেশে অনেক গরম, মানে অনেক বেশি গরম, ওনারা এসে যেন অসুস্থ না হয়ে যায়, সুস্থ সবল থাকে। তো এই তো আমরা হচ্ছে পরে টার্মিনাল হচ্ছে উপর দিয়ে টার্মিনাল মানে এক দুই এগুলো দিয়ে মানে উপরের দিকে হচ্ছে আমরা চলে গেছি। এখন হচ্ছে আবার গাড়ি ঘুরিয়ে তারপর হচ্ছে আমরা আবার হচ্ছে নিচে আর কি যাব। তো বললামই তো এই জায়গাটাতে যাওয়ার পর অনেক বেশি খারাপ লাগতেছিল, অনেক বেশি। বললামই তো কি বলবো আসলে, মানে আমি হচ্ছে যেহেতু বয়সটা পরে দিতেছি ভিডিওটা, এখন দেখেও ওই জায়গাটা দেখেও হচ্ছে খারাপ লাগতেছে, অনেক বেশি খারাপ লাগতেছে, কিছু বলার ভাষা নেই। লরিফার বাবা হচ্ছে চলে গেছে প্রায় নয় মাস, মানে দশ মাসের মতো হয়ে গেছে, না এমনই, হ্যাঁ দশ মাসের মতো হয়ে গেছে। তো এর আগের বছর হচ্ছে এই সময়টা তো হচ্ছে আমরা একসাথে ছিলাম, তো মানে ওই জিনিসগুলো মনে পড়ে গেছে সব কিছু মিলিয়ে। যাক, আপনারা সবাই আমার ফ্যামিলিতে ফ্যামিলির প্রতিটা মানুষের জন্য দোয়া করবেন, আপনাদের সবার জন্য অনেক বেশি দোয়া রইলো। তো পরে হচ্ছে আমরা হচ্ছে অবশেষে চলে আসলাম। আর এখানে হচ্ছে আমার বাবা মার জন্য ওয়েট করতেছিলাম, এখানে দাঁড়িয়ে থেকে শুধু ছটফট ছটফট করতেছিলাম কখন আসবে কখন আসবে। অন্যরকম ভালো লাগা কাজ করতেছিল, এতদিন পরে আসবে, কখন আসবে, বের হবে কিনা। তো আমরা যাওয়ার কিছুক্ষণ পরে হচ্ছে মানে ওনারা দেড়টার দিকে ওনাদের মানে প্লেন ল্যান্ড হওয়ার কথা ছিল, কিন্তু ওনারা প্রায় আধা ঘন্টা আগেই হচ্ছে ওনাদের মানে বিমান হচ্ছে ল্যান্ড করেছে, মানে করছে। ওনারা যেহেতু আমেরিকা থেকে আসতেছে, ওনাদের ট্রানজিট ছিল আমেরিকা থেকে, ওনারা ওনাদের হচ্ছে কাতার এয়ারলাইন্স ছিল। তো পরে হচ্ছে এই তো দেখেন আমাদের বাচ্চাগুলো দুষ্টামি করতেছিল, ওরা অনেক মানে মজা পাইতেছিল, কিন্তু অনেক গরম ছিল। তারপরেও ভালো লাগতেছিল, গরম টরম বোঝে না, প্রিয় মানুষগুলো আসবে, কষ্ট কিছুই মনে হইতেছিল না। তখন মনে হইতেছিল কখন আসবো আর হচ্ছে জড়াইয়া ধরবো বাবা মাকে, যেহেতু এত দিন পরে দীর্ঘ মানে দুই বছর পর আসবে, হাজার হাজার মানুষ দাঁড়ায় আছে প্রিয় মানুষদের জন্য, এক একজন এক এক দেশ থেকে এক একভাবে আসতেছে, মানে খুবই ভালো লাগতেছে। তো আমরা হচ্ছে একদম কাছাকাছি গিয়ে দাঁড়িয়ে আছি, কারণ হচ্ছে আমার বাবা মাকে আমরা হচ্ছে মানে মানে পেয়ে গেছি আর কি, ওনারা হচ্ছে একদম কাছাকাছি তখন চলে আসছিল। তো অবশেষে হচ্ছে আমার আব্বা আম্মাকে হচ্ছে এই তো ওনারা হচ্ছে চলে আসছে। ওনাদের বের হইতে অনেক লেট হয়েছে, ওনাদের হচ্ছে লাকিজগুলো পাইতে হচ্ছে অনেক দেরি হয়েছিল, প্রায় আধা ঘন্টার মতো। আর এই তো আমার হচ্ছে এটা হচ্ছে আমার বাবা, আর পাশে আমার মা ছিল, তো বেশি একটা দেখালাম না। তো এই তো এখন তো হচ্ছে আমাদের মধ্যে অন্যরকম মানে ভালো লাগা কাজ করতেছে, এতদিন পরে মানে বাবা মায়ের কাছে পাইছি, যেহেতু পৃথিবীতে বাবা মার চাইতে আপন আর কেউ হয় না। হুম, বিয়ের পর স্বামী অনেক আপন হয়ে যায়, তো তারপরও বাবা মার মানে যে ইয়েটা ওইটা তো আর কেউ পূরণ করতে পারবে না, তাই না? তাই তো এখন হচ্ছে আমরা হচ্ছে চলে যাব বাসার উদ্দেশ্যে, হচ্ছে রওনা দিব, মানে দিয়ে দিছি। আর সুন্দর মতো সহি সালামত আমার বাবা হচ্ছে বাবা মা হচ্ছে দেশে এসে পৌঁছেছে আল্লাহর রহমতে, আলহামদুলিল্লাহ, আল্লাহ দরবারে শুক্রিয়া। সব কিছু মিলে আজকের ব্লগটাও স্পেশাল ছিল, আজকের দিনটাও স্পেশাল ছিল, অনেক ভালো লাগা মানে কাজ করছে সারাদিন অনেক ভালোভাবে, কখন যাব কখন বাবা মাকে নিয়ে আসবো। তো অবশেষে বাবা মাকে পেয়ে গেলাম, বাসায়ও নিয়ে যেতেছি। তো আপনাদের কাছে আজকের আমার এই ব্লগটা কেমন লাগছে অবশ্যই কমেন্ট করে জানাবেন। আর আমার কথাতে বা কাজে কোনো ভুল ত্রুটি হয়ে গেলে অবশ্যই ক্ষমা দৃষ্টিতে দেখবেন, কারণ ভুল ত্রুটি মানুষের হতেই পারে, আমারও হতে পারে। অনেক বেশি খুশির ঠেলায় হয়তো বা উল্টোপাল্টা কথা বলে দিতে পারি, ভুল হইতে পারে, তাই না? তো এখন হচ্ছে বাসাতে হচ্ছে চলে যাইতেছি, আর বাসাতেও আল্লাহর রহমতে সহি সালামতে হচ্ছে গিয়ে হচ্ছে মানে পৌঁছে যেন পৌঁছাইতে পারি, সেটা হচ্ছে কথা। আর যেহেতু অনেক রাত্র ছিল, প্রায় চারটা সাড়ে তিনটা চারটা মতো বেজে গেছে, তো রাস্তা মোটামুটি অনেক ফাঁকাই ছিল। আমরা এখন হচ্ছে যে মেট্রো রেলের যেই মানে নতুন যে রাস্তাটা হয়েছে ওইটাতে উঠছে, ওইটাতে উঠলে কিন্তু বেশিক্ষণ লাগে না, খুব মানে সহজেই হচ্ছে মানে অল্প সময়ের মধ্যে হচ্ছে চলে যাওয়া। রাস্তাটা এখন যেহেতু নতুন করছে, অনেক সুন্দর করছে, একদম বাইরের দেশের রাস্তার মতো, রাস্তাটা অনেক বেশি সুন্দর করে করছে। তো যাই হোক, অবশেষে বাসায় চলে আসলাম। তো আজকে আমার ব্লগটা ছিল এই পর্যন্তই, ভালো খারাপ সব কিছু মিলিয়ে আমার জন্য অনেক বেশি স্পেশাল ছিল। তো আশা করি আপনাদের কাছেও ভালো লেগেছে। আমার ভুল ত্রুটি হলে ক্ষমা দৃষ্টিতে দেখবেন। আর ভিডিওটা এই পর্যন্তই, সবাই আমাদের জন্য দোয়া করবেন। আর এখন হচ্ছে একদম ভোরবেলা কিন্তু হয়ে গেছে, একদম ফজরের টাইম আমরা হচ্ছে খাইতেছি।